আবারও দাবানলের কবলে পড়েছে লস অ্যাঞ্জেলেস। ফলে মাস না পেরোতেই অঞ্চলটি থেকে আবারও হাজার হাজার মানুষকে সরিয়ে নিতে হয়েছে। এ মাসের শুরুতেই ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলের সম্মুখীন হওয়ার পর গত বুধবার সকালে লস অ্যাঞ্জেলেস শহরের প্রায় ৪৫ মাইল উত্তর পশ্চিমে কাস্টাইক লেকের কাছে একটি পার্বতীয় অঞ্চলে আবারও আগুন জ্বলে উঠেছে। এই দাবানল কয়েক ঘন্টার মধ্যে ৯,২০০ একরের বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে। সেই সাথে বাতাস ও শুকনো লতা ডালপালা দাবানলটিকে দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করছে। তবে এখন পর্যন্ত কোনো বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হয়নি এবং অগ্নি নির্বাপক কর্মকর্তারা বলছে তারা এই আগুন নিয়ন্ত্রণে আনার বিষয়ে আত্মবিশ্বাসী। নতুন এই দাবানলটির একটি অংশ উত্তর দিকে চলছে, যেখানে এই মাসের শুরুর দিকে বহু আবাসিক এলাকা ধ্বংস হয়েছে। এলাকাটিকে আবারও রেড ফ্ল্যাগ সতর্কতার আওতায় আনা হয়েছে। ওই এলাকায় বাতাসের গতিবেগ ঘণ্টাপ্রতি ৩২ থেকে ৪৮ কিলোমিটার। আবহাওয়া পূর্বাভাস বলছে এই গতি আরও বাড়তে পারে, যা আগুনকে আরও ছড়িয়ে পড়তে সাহায্য করবে। বাতাসের গতিবেগ বাড়লে অগ্নি নির্বাপনে নিয়োজিত প্লেনগুলোর কাজ কঠিন হয়ে উঠবে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। এখন পর্যন্ত ৩১,০০০ মানুষকে বাধ্যতামূলকভাবে নিরাপদে সরে যাওয়ার আদেশ দেওয়ার পাশাপাশি আরও ২৩,০০০ অধিবাসীকে সতর্ক করেছে প্রশাসন। তাদেরও যে কোনো সময় সরে যেতে হতে পারে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনা জানিয়েছেন, এলাকাটির একটি কারাগার থেকে প্রায় ৫০০ বন্দীকে সরিয়ে নেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে স্থানীয় জনগণের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাই অনেকেই এখন প্রস্তুতি নিচ্ছেন নিরাপদ স্থানে সরে যাওয়ার। খালিদুল ইসলাম তানভীর, ATN Bangla.